প্রশ্ন রাখলাম, ইবাদতটা আপনি কেন করতে চাচ্ছেন? আপনি কাকে বেশি ভালোবাসেন? যে আপনাকে বেশি যত্ন নেবে, যে আপনার খোঁজ খবর রাখবে, যে আপনার যত্ন নিবে, খাইছে কিনা না খাইছে কিনা, ঘুমাইছে কিনা, এই করছে কিনা, যে এই খবরগুলা রাখবে তাকে আপনি বেশি ভালোবাসেন দুনিয়াবি সিস্টেমে, ঠিক না? আপনি যেটাকে বলেন কেয়ারিং, সে আমার যে কেয়ার নেয় নিশ্চয় আমাকে অন্তর থেকে অনেক ভালোবাসে। তো যে জিজ্ঞেস করে যে কেয়ার নেই, উনি তো দিয়ে কেয়ার নিচ্ছে। উনি আপনাকে জিজ্ঞেস করলো কি ঘুমাইছ, এটা ওনার কেয়ারিং, উনি ঘুম দিয়ে কেয়ার নিয়েছেন। উনি আপনাকে জিজ্ঞেস করলে খাইছো বাবু, বাবু খাইছো, আর উনি আপনার সে রিজিকের ব্যবস্থা করে দিয়ে আপনার কেয়ার নিচ্ছেন। তাহলে জিজ্ঞেসকারীকে যদি এতটুক ভালোবাসেন যে সে একদিন কথা না বললে রাতের ভাত আপনি হারাম করে দিচ্ছেন, সে রাগ করে মোবাইল বন্ধ করে দিলে আপনি পাগল হয়ে ঘুমের ওষুধ খেয়ে ফেলছেন, তাকে ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজের হাতের কান হাত কেটে রক্ত দিয়ে দিচ্ছেন। জিজ্ঞেসকারীর জন্য যদি এমন করতে হয়, নিজের বিবেক মনকে প্রশ্ন করুন, যে আল্লাহ আপনাকে না চাইতে রিজিক দিচ্ছেন, নিঃশ্বাস দিচ্ছেন, হাজার অপরাধের কথা গোপন রাখছেন, সে আল্লাহর জন্য কি করা দরকার? কথা কি বুঝতে পেরেছেন? শুধু জিজ্ঞেসকারীর জন্য আল্লাহর ভালোবাসায় মজতে চান তো? এই আল্লাহর ভালোবাসায় মজার অন্যতম একটি প্রধান মাধ্যম হচ্ছে নবী রহমাতুল্লিল আলামিন। নবীর দরকার কি একটু বুঝবেন। নবীকে আল্লাহ পাঠালেন কেন? আমি যদি জিজ্ঞেস করি আল্লাহ আমাদেরকে কেন বানালেন, সবাই এক বাক্যে বলবেন ইবাদতের জন্য। এটা দলিলও কোরআনে আছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওকে, মানলাম, যেহেতু কোরআনে আছে দ্বিমত করার কোনো সুযোগ এখন আমি যদি প্রশ্ন রাখি, ভাই ইবাদত মানে কি?
নাই।
আপনারা শুনেছেন, ওনারা বলেছে সবাই। এবার বলেন ইবাদত মানে যদি নামাজ হয়, রোজা কি, হজ কি, যাকাত কি? তো এটা বললাম না কেন? আমাদের মাথায় সেট হয়ে আছে ইবাদত is equal to নামাজ, নামাজ is equal to ইবাদত। এবার আমি প্রশ্ন রাখলাম, ইবাদতটা আপনি কেন করতে চাচ্ছেন? বেশিরভাগ মানুষ উত্তর দিবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। এটা হচ্ছে মুখের উত্তর, কিন্তু বাস্তবতায় হচ্ছে বেশিরভাগ মানুষের চাওয়া হচ্ছে সওয়াব, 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 সওয়াব। আমি প্রশ্ন রাখলাম, আপনার কিন্তু এটা ভুলে যাবেন না, মিলাবেন। সওয়াবটা দিয়ে আপনি কি করবেন? বলে যে এখানে জমা রাখবো। তাহলে লাভ কি? কয় হাসরে যখন এটা যখন খোলা হবে তখন এখান থেকে নিয়ে পাল্লায় রাখবো, পাল্লায় যদি ভারী হয় আমি জান্নাতে চলে যাব। That's mean আমাদের সমস্ত কর্ম জান্নাত পাওয়ার জন্য।
যে যাই করি, যে দুই টাকা দান করে সেও জান্নাত পাওয়ার আশায়, যে মসজিদ বানায় সেও জান্নাত পাওয়ার আশায়, তার মানে সওয়াব দিয়ে সে জান্নাত নিবে। এবার একটু বলেন, একটু ভাবেন, আপনি নামাজ পড়ছেন সওয়াব কামানোর জন্য, সওয়াবটা দিয়ে জান্নাত দিবেন, তাহলে আপনি নামাজটা পড়ছেন কিসের জন্য?
জান্নাত, জান্নাতের জন্য,
দানটা করছেন কিসের জন্য?
জান্নাতের জন্য।
তো আল্লাহর জন্য কই হলো?
ঠিক
আল্লাহর জন্য কই হলো? এটা তো আপনি এমন করলেন যে আমি নামাজটা দিলাম, জান্নাতটা নিলাম, বিনিময় করলেন।
হ্যাঁ, জান্নাত পাইলাম।
এবার আল্লাহ পাক বলে, কিরে বান্দা আমারটা কই?
ঠিক।
তুই তো জান্নাতে থাকার জন্য না করলি, এদিকে বলছস আমার জন্য করছস, রোজা বলে আমার জন্য, হজ বলে আমার জন্য, যাকাত বলে আমার জন্য, বান্দা আমার জন্য কই? তুই তো তোর ভালোর জন্য না করলি, তুই তো তোর সুখের জন্য করলি, তুই তো জান্নাত পাওয়ার জন্য করলি, আমার জন্য তো করলি না, আমার জন্য তো করলি না। বান্দা এবার ভাবনায় বসে গেল, আসলে তো কথা সত্য, আমি নামাজ দিলাম, সওয়াব নিলাম, সওয়াবটা দিলাম, জান্নাতটা নিলাম, তাহলে তো আমি আল্লাহর জন্য কিছু করলাম না, আল্লাহর জন্য কিছু করলাম না, আল্লাহর জন্য কিছু করলাম না। এবার বান্দা যখন ভাবতে শুরু করলো, কই না না এই কাজটা আর করা যাবে না, তো কি করতে হবে? বলে যে আমার নামাজ আল্লাহর জন্যই হতে হবে, আমার রোজা আল্লাহর জন্য হতে হবে, আমার যাকাত আল্লাহর জন্য হতে হবে, আমার হজ আল্লাহর জন্য হতে হবে, মা বাবার খেদমত করব আল্লাহকে খুশি করার জন্য, গরিবকে দান করব আল্লাহকে খুশি করার জন্য, এতিমের মাথায় হাত বুলাই দিব আল্লাহর খুশির জন্য। এবার শয়তান জিজ্ঞেস করে সওয়াব লো, সওয়াব লো। আশেক সেদিন উত্তর দিবে, যতদিন আমি পাগল ছিলাম আমি জান্নাত খুঁজেছি, আজকে মাওলার প্রেমে দেওয়ানা হয়েছি, জান্নাত আমার লাগবে না, আমার মাওলা যদি আমার হয়ে যায় জান্নাত আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ,
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা।
কারোর সাথে ঝগড়া করার দরকার নেই, নিজের বুকে হাত রেখে বলেন, সত্যি করে বলেন, যত নামাজ পড়ছেন এই পর্যন্ত কিসের জন্য?
হ্যাঁ, জান্নাত।
আল্লাহর জন্য আমরা পড়তে পারি নাই।
ঠিক
এবার বাস্তবতায় আসেন। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু কোরআন হাদিস খুব কম বলছি, খেয়াল করছেন এটা? কেন বলেন তো? বক্তার কাজ শ্রোতাদেরকে বুঝাই দেওয়া।
ঠিক
এখন আমি যদি অনর্গল আরবিতে বলে যাই, ইংরেজিতে বলে যাই, দশজন বলবে যে আরে বাপরে বাপ, মোকাররম বারী আসছে, যে থ্রুলি ইংরেজি, যে থ্রুলি বাংলা, যে থ্রুলি আরবি মারছে, উড়ে ফেলছে। পিছনে তো একজন হয়তো বুঝছিস না কিছু। আমার জীবনে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, যারা আমাকে চিনেন, আমি এক ঘন্টা দেড় ঘন্টার বেশি তকরির করি না। কেন? অডিয়েন্সরা যদি আমি তিন ঘন্টা করি, কয়টা কথা সে মনে রাখবে? কারণ শুনতে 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 আগের কথা ভুলে যায়। তা আমি সেজন্য অল্প সময় করলেও ওইটাকে ব্যাস দেওয়ার চেষ্টা করি আমার আল্লাহর দয়া নিয়ে।
দশটা থেকে যেন একটা হলো কাজে আসে। যেমন আপনার আজকের মাহফিলে আমি আপনাদেরকে বলছি, আপনাদের মনে থাক না থাক, আমি বলছি আপনাদেরকে, দেখবেন আপনাদের এখন থেকে একটা বিষয়, এতগুলো ওয়াইজের মধ্যে এখন আপনাদের মাথায় কোনটা ঘুরছে জানেন? আল্লাহর জন্য করতে হবে, আইফোনের জন্য। একটা আইফোন মনে আছে পানির ওইটা নাই মনে হয়, বৃষ্টির ওইটা, মেঘের কথা দেখলে মনে পড়বে আল্লাহর কুদরত। এতদিন মেঘ দেখেছেন? ওরে নীল আকাশের উপরে সাদা সাদা খণ্ড মেঘ, যে সুন্দর লাগে। বন্ধু বন্ধু একটা ছবি তুলি দে, ছবি ছবি, যখন ছবি তুলছে বাবা যে সুন্দর লাগে। এটা হচ্ছে এতদিন ছিল। এখন যখনই মেঘ দেখবেন আল্লাহর কুদরত আপনার ব্রেইনে ভাসবে। যখন আপনি দেখবেন কালো মেঘ, আল্লাহর কুদরতকে আরো ভাবা আসবে। যখন দেখবেন কোনো প্রকার ফাইট ছাড়া, কোনো প্রকার ট্যাঙ্ক ছাড়া বৃষ্টি পড়ছেই আছে, পড়ছেই আছে, পড়তেই আছে। এতদিন বৃষ্টি ধরে মজা নিয়েছেন, এবার যখন বৃষ্টির ফোঁটাটা যখন হাতে পড়বে আপনি ভাববেন কেমনে সম্ভব, কেমনে সম্ভব, কেমনে সম্ভব, কেমনে সম্ভব। আছে একজন, আছে একজন, আছে একজন। ইমানদার ভাইয়েরা, বক্তার কাজ শ্রোতাদেরকে বুঝাই দেওয়া। কোরআন হাদিসের মফহুমটা আমি আমার ভাষায় আপনারা যেভাবে বুঝবেন আমি সেভাবে বলার চেষ্টা করছি, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। ইমানদার ভাইরা, আমি হাত জোর করে বলছি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে যদি সফলতা চান, আজকে থেকে কয়েকটা জিনিস বাদ দেন। ঝগড়া,
বাদ বাদ
তর্ক, সর্বদা
চুপ
শুধু শুনবেন, শুনবেন, শুনবেন। বলেন এবার আল্লাহ যেটা দিছে দেওয়ার মধ্যে কারণ,
আছে
আল্লাহর প্রত্যেকটা কাজে হেকমত আছে না নাই? এবার আমরা বলি কি দিয়ে, শুনি কি দিয়ে?
মুখ দিয়ে কান দিয়ে।
এবার বলেন বলার জন্য দিছে কয়টা, শোনার জন্য, বলার জন্য। আল্লাহ বলার জন্য একটা, শোনার জন্য দুইটা দিলা কেন? বলে যে আমি তোমার সাথে কথা বলবো না, কিন্তু আমার পছন্দ তোমাকে জানাই দিলাম। বান্দারে বইল কম, শুইন বেশি।
সুবহানাল্লাহ।